বলো হাই করো। হাই, আমরা নদীতে যাচ্ছি, নৌকোতে চাপবো, তাই তো? হ্যাঁ, ওদিকে দাদা আছে, মিমি আছে, মিমি হাই। পাপা আছে, পাপা হাই। ওই তো দাদা। কি নদী? নদীতে কিসে চাপবে? নৌকাতে। পুরো ভরা নদী একদম। হেরু কিসে চাপবে হেরু? আমরা যেসব অ্যাডভেঞ্চার করে যাই, আমাদের হেরুও কিন্তু কোনো অংশে কম যায় না। হেরুকেও আমরা তার সঙ্গে সাথে নিই, না পারলেও হেরুকে করতেই হবে। হেরু আমাদের নৌকোতে চাপছে। গৌতম দেখতে পাচ্ছ? কিছু জানে হেরু আমাদের? কিছু জানে? বলে যাবলে কিচ্ছু জানে না, কাতলা মাছটি একদম।
সাবধানে,
আমাকে দে।
স্লিপ করবে নিচটা। হ্যাঁ
এই তো তুমি চলে এলো। হাই করো, হাই। দুই ভাই বোন একদম এক্সপার্ট। ও জল আছে, কিছু হবে না, নদীতে এসেছে, জলে তো ভিজবেই। মামা, আমরা কিসে চেপেছি?
বাবা কেমন লাগছে?
নদীতে। কিসে চেপেছি? হ্যাঁ, ও নৌকোতে। আচ্ছা, নৌকোতে চেপেছি আমরা।
কেমন লাগছে?
কেমন লাগছে? কত ভালো, এত ভালো লাগছে।
আমরা কে কে আছি এখন?
কে কে আছি আমরা নদী?
জল কম আছে ঘোরা।
তুমি কোথায় বসেছো?
দাদা আছে।
দাদা আছে। তুমি কোথায় বসেছো? আমাদের হেরু অ্যাডভেঞ্চার করতে এত বিয়ে, আমাদের হেরু। ও হ্যাঁ, কোথায় কোথায় গাড়ি? গোপন আঙ্কেল, গোপন আঙ্কেল আছে। আর গৌতম আর শেখাতে পারলাম না। গৌতম বুদ্ধকে গোপন বুদ্ধ, গোপন আঙ্কেল, গৌতম আঙ্কেলকে গোপন আঙ্কেল আছে, আছে গোপন আঙ্কেল আছে। হেরু কেমন লাগছে বাবা? আমার হেরু নৌকোতে চেপে গেছে। ভালো ধরেছে দিদি।
পড়ে পড়ে যাবে। ও এত সাহস ভালো না। ধরো একে, ধরো একে, ধরো। স্লিপ, অনেক দিন ধরে জল পড়েছে না তাই।
এরকম এরকম করো, এরকম এরকম করো। হ্যারি বাবু চুপচাপ বসো। ড্রোনটা নিয়ে আসো। মামা হাই করো। দিদি কিছু হবে না, দিদি দিদি করবে না, ছাড়, ওটা টিপে রাখছি। হ্যাঁ এই গুড। মাম্মা টিং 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 টিং।
পাপা
হাই করে দাও। তুমি আমাদের ফোনে করো না, এই ফোনে করো না একটু প্লিজ।
করছি, ব্যাক ব্যাক করার সময় ওখানে করবো।
এদিকে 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 সবাই আছে এদিকে। মামা এদিকে সবাই। দাদা কই? দাদা হ্যারি দাদা আসেনি। আসছে আসছে। নিচে নামে, নিচে নামা। হ্যাঁ এই তুমি হরি বাবু বসো বসো বসো। না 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 মামা
পাপা এদিকে তাকাও তো একবার, সবাই তাকায় এদিকে। ফোনটা রেখে তাকাও না একটা।
মামা পাপার দিকে দেখাও,
পাপা এদিকে এদিকে।
পাপার দিকে দেখাও।
হুম,
হয়েছে। পিছনে।
পাপা তাকাও।
গঙ্গা, হ্যাঁ তারপর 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 উপরে উঠবে না বাবারি, দেখো কেমন উপরে উঠে হাত বাড়াচ্ছে আবার।
ধর পড়ে যাবে রে বাবা,
মামা পড়ে যাবে মা, এদিকে এসো।
ঘট হয়ে যাবে এটা। তুমি বসো, চুপচাপ বসো, নড়বে না, নড়বে না, বসো দুজনকেই।
এটা মেন নদী নয়?
এটা তো সাইডটা ঠিক আছে না?
হ্যাঁ।
এবার পয়েন্টটা অর্পিতাকে দিয়ে দে, তোর থেকে দূরে হয়ে যাবে। দিয়ে এখানে রাখলি। ওইখান থেকে যখন ছাড়বে তখন ধরবে। এইটা এই জায়গাটা তো আমার কালকেও ছাড়লেই ভয় লাগছে।
বেটু, হ্যারি, হ্যারি, মামাম তাকাও এদিকে একবার, মামাম।
আর কদিন পরে এগুলোও ডুবে যাবে। ওইখান থেকে যদি করবি তো কর,
হ্যারি বাবু
শক্ত করে ধরবি। হ্যাঁ, আমাকে একটু এদিকে আসতে হবে।
কাট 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 কাট। আমি দাদাকে খুঁজে দিয়েছি।
মারি না তপন দা, তপন দা মারি না। টাকা দড়ি কেন পেলাম।